নাচের ক্লাসে মেঝেতে মাথা ঘুরে লুটিয়ে পড়লেন শিক্ষিকা, কিন্তু তিনি যে অসুস্থ হয়ে পড়েছেন তা বুঝতে পারল না দলের শিক্ষার্থীরা। বরং শিক্ষিকার এই অপ্রত্যাশিত পড়ে যাওয়াকে নাচের নতুন কোনো মুদ্রা বা অংশ ভেবে শিক্ষিকাকে নকল করে জ্ঞান হারালেন ছাত্রীরাও। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নাচ শেখানোর জন্য ছাত্রীদের সামনে দাঁড়িয়েছিলেন তরুণী শিক্ষিকা। তাকে দেখে নাচের মুদ্রা অনুকরণ করে নাচছিলেন ছাত্রীরা। নাচ শেখাতে শেখাতে মাথা ঘুরে মেঝেতে লুটিয়ে পড়লেন শিক্ষিকা, কিন্তু সেটিকে নাচের মুদ্রা ভেবে ভুল করলেন ছাত্রীরা। শিক্ষিকার মতো মেঝেতে লুটিয়ে পড়ে গেলেন তারাও। নাচের শিক্ষিকা যে মাথা ঘুরে পড়ে গিয়েছেন তা বুঝতেই পারলেন না ছাত্রীরা। বরং শিক্ষিকার এই অপ্রত্যাশিত পড়ে যাওয়াকে নাচের নতুন কোনো মুদ্রা বা অংশ ভেবে ভুল করে তারা। এরপর শিক্ষিকাকে অনুসরণ করে মুহূর্তেই মেঝেতে লুটিয়ে পড়ে সব শিক্ষার্থী। এভাবেই এক শিক্ষিকার অসুস্থ হয়ে পড়ার দৃশ্যকে অনুকরণ করার একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ক্লাসরুম ভর্তি ছাত্রীদের সামনে দাঁড়িয়ে এক নাচের শিক্ষিকা তাদের স্টেপ শেখাচ্ছিলেন। ছাত্রীরা মনোযোগ দিয়ে তাকে অনুসরণ করছিল। নাচ শেখানোর মাঝেই হঠাৎ মাথা ঘুরে যায় শিক্ষিকার, আর দ্রুত তিনি ভারসাম্য হারিয়ে মেঝেতে পড়ে যান। এই নাটকীয় দৃশ্য দেখে উপস্থিত সবাই এগিয়ে আসার বদলে এটিকে নাচের কোরিওগ্রাফির একটি অংশ হিসেবে ধরে নেয়। তারা শিক্ষিকাকে অন্ধভাবে অনুকরণ করে এবং শিক্ষিকার মতোই দ্রুত সবাই মেঝেতে শুয়ে পড়ে। তাদের মুখ দেখে মনে হচ্ছিল তারা শিক্ষিকার নতুন শেখানো এই মুদ্রা নিখুঁতভাবে করার চেষ্টা করছে। শিক্ষিকা যে গুরুতর অসুস্থ তা কেউই আঁচ করতে পারেনি। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চীনের লিওনিং প্রদেশে। নাচের ক্লাস চলার সময় শিক্ষিকার রক্তে শর্করার পরিমাণ অস্বাভাবিকভাবে কমে গিয়েছিল, আর এ কারণেই তিনি হঠাৎ জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন। তবে কিছু সময়ের মধ্যেই তিনি আবারও সুস্থ হয়ে ওঠেন। ভিডিওটি মাদারশিপ এসজি নামের একটি অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হলে দ্রুতই তা ভাইরাল হয়। এই ভিডিওটি দেখে বহু মানুষ অবাক হয়েছেন। অনেকেই এই ঘটনা তাৎক্ষণিক পদক্ষেপ না নেওয়ার জন্য ছাত্রীদের সমালোচনা করেছেন। আবার কেউ কেউ পরিস্থিতি বুঝতে না পারার জন্য তাদের সরলতাকেই দায়ী করেছেন। Channel Europe বিনোদন ডেস্ক।